بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সিলেটি ভাই, আপনি প্রশ্ন করেছেন যে একজন ইমাম উনি মাগরিবের 3 রাকাত পড়তে গিয়ে 2 রাকাতে বৈঠক ভুলে যায়, প্রথম বৈঠকে বসা ভুলে গেলে তাকে তাকবীর দিয়ে সতর্ক করা হয়। সতর্ক হলে উনি আবার ফিরে আসেন এবং শেষ বৈঠকে উনি তাহিয়াত পড়েন, এরপরে ডানে একটা সালাম দেন, এরপরে সাহসিজদা করেন, এরপরে আবার তাহিয়াত দরুদ পড়ে সালাম ফিরেন। তা আপনি জানতে চেয়েছেন যে আপনার এখন করণীয় কি, মানে ইমামের অনুসরণ করবেন, যেভাবে উনি যা করেছেন সেটাই করবেন, নাকি কি করবেন, কি করণীয়? এ বিষয়ে কথা হলো যে যেটা সুন্নাহ দ্বারা প্রমাণ সেটা হলো এই যে যদি কেউ কোনো ইমাম প্রথম বৈঠকে বসতে ভুলে যায় এবং সে উঠে যেতে যায়, একবারে খাড়া হয়ে গেছে পরিপূর্ণভাবে বা বেশিরভাগ খাড়া হয়ে গেছে, মানে কিয়ামের দিকে বেশি অগ্রসর হয়ে গেছে, তাহলে তাকে আর সতর্ক করার দরকার নাই, বা মুক্তাদিরা সতর্ক করলেও ইমামের আর ফিরে আসার দরকার নেই যদি সে মানে বেশিরভাগ খাড়া হয়ে যায় থাকে, উঠে গিয়ে থাকে। সুতরাং পরিপূর্ণভাবে যদি সে খাড়া হয়ে থাকে পরবর্তী রাকাতের জন্য, তাহলে আর ফিরে আসার কোনো প্রয়োজন নেই। আর পরে করণীয় হলো যে তাহিয়াত, দরুদ, দোয়া মাসর ইত্যাদি কমপ্লিট করে যখন শুধুমাত্র সালাম বাকি, তখন দুটা সাহসিজা দিবে এবং ডানে বামে সালাম ফিরে দিবে। এরপর এটা হলো সহি তরিকা, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে পাওয়া যায় এই সহি তরিকার প্রমাণ। আর এখানে যে কাজগুলি হয়েছে আমি যা জানতে পারলাম সেটা হলো মুক্তাদির কিছু ভুল। মুক্তাদিরা ইমামকে সতর্ক করতে যেয়ে তাকবীর দিয়েছেন, তাকবীর দেওয়ার কথা তো সহি হাদিসে নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাসবিহ লির-রিজাল ওয়া তাসফিক লিন-নিসা। ইমামকে সতর্ক করতে গেলে পুরুষ তাসবিহ বলবে, সুবহানাল্লাহ বলবে, এবং মহিলা হাতে তালি দিবে, মানে ডান হাত বাম হাতের উপরে অংশ, কবজির উপরে অংশ মারবে।
তো এটাকে তসফিক বলা হয়, মানে মহিলারা যদি সতর্ক করতে চায় ইমামকে তাহলে এভাবে করবে। তো এভাবে বুখারী মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে। সুতরাং মুক্তাদিদের ইমামকে সতর্ক করার শব্দ তাকবীর নয়, বরং তাসবিহ হবে। তো যাই হোক, এখানে মুক্তাদিদের এটা ভুল হয়েছে। আর ইমামের ভুল হয়েছে যে ইমাম যদি উঠে গিয়ে থাকে বা অধিকাংশই সে এগিয়ে গিয়েছে কিয়ামের দিকে, তাহলে তার ফিরে আসার দরকার ছিল না। তো যা হোক, ফিরে এসেছেন, ভালো কথা। ফিরে এসে উনি দরুদ পড়ে তাহিয়াত পড়েছেন, ভালো করেছেন। এখন কথা হলো উনি যেভাবে সাহসিজদা দিলেন, সাহসিজদা দেওয়ার পদ্ধতিটা অত্যন্ত মানে অদ্ভুত তরিকার, মনে হচ্ছে যেন ন মুসলিম ইমামটা, কিন্তু আসলে ন মুসলিম না, হানাফি মাযহাবের এটা আমল। হানাফি মাযহাব কোন হাদিস দিয়ে আমল করে আল্লাহ ভালো জানে, কোনো সহি হাদিস আমার জানার মতো নাই। এই হানাফি তরিকার উপর যেভাবে হানাফিরা সাহসিজদা দিয়ে থাকে, এই তরিকার কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না। বরং বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহসিজদা হয় সালামের পূর্বে দিয়েছেন অথবা সালামের পরে। তবে ওলামায়ে দ্বীন বলেন যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতর কোনো অংশকে কম করে দিয়েছেন ভুলক্রমে, তাহলে সালামের আগেই সাহসিজদা দিয়েছেন, এরপর সালাম দিয়েছেন। আর কোনো অংশ যদি বেশি করে দিয়েছেন, যেমন 3 রাকাত জায়গায় 4 রাকাত পড়েছেন বা 4 রাকাত জায়গায় 5 রাকাত পড়েছেন, তাহলে সালামটা উনি দিতেন, সাহসিজদা দিতেন উনি সালামের পরে, মানে নামাজ কমপ্লিট করে যথা নিয়মে সালাম ফিরে আবার দুটা সাহসিজদা দিতেন, এরপরে ডানে বামে সালাম পেতেন। এই মর্মের হাদিসটি বুখারী শরীফে পাওয়া যায়। তাহলে এটাই হলো বিশুদ্ধ নিয়ম। তো এখন কথা হলো ইমামের অনুসরণ করতে গিয়ে যদি আপনি পরিপূর্ণভাবে অনুসরণ করেন তাহলে ইমামের পিছনে তাহিয়াত পড়তে হবে, এরপরে ডানে সালাম। তো তাহিয়াত পড়াকালীন আপনি পারলে দরুদও পড়ে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অন্তত এতটুকু যদি পড়েন তবুও আপনার দরুদের ওয়াজিবটা আদায় হয়ে গেল। এরপরে ইমাম যে সাহু সিজদা দিতেছেন, এই সাহু সাজদা আপনি অনুসরণ করতে পারেন। এরপরে উনি যে আবার তাহিয়াত, দরুদ ইত্যাদি পড়েন, এগুলো পড়ার কোনো প্রয়োজন নেই, এগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। এরপরে যেটা সালাম দিয়েছেন সালামটা আপনিও দেবেন তার সাথে।
আর যদি তাহিয়াতের সাথে আপনি দরুদ পড়ার সময় না পান তো ইনশাআল্লাহ কোনো কিছু হবে না, কোনো সমস্যা হবে না। কারণ তাহিয়াতটাই হলো ফরজ বা ওয়াজিব। দরুদের ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে, আর সংকীর্ণ অবস্থায় ইনশাআল্লাহ মাফ রয়েছে। যেহেতু আপনি ইমামের পিছনে রয়েছেন, ইমামে আপনাকে সেই সুযোগ দেয়নি। তো আপনি চেষ্টা করবেন তাহিয়াত পড়ার সময়, ইমামে তাহিয়াত পড়ার সময় দরুদ কমপ্লিট করে না বা আংশিক পড়ে না, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। নাসাই শরীফ হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দরুদের দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলতে বলেছেন কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তো এটা হলো সংক্ষিপ্ত দরুদ। তো ওই তাহিয়াতের সময় আপনি সংক্ষিপ্ত আকারে যদি এই দরুদটি যদি পড়ে নেন তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজ কমপ্লিট হয়ে যাবে। তার মানে তাহিয়াতের সাথে আপনি দরুদ পড়ে নেবেন, এরপরে ইমাম যে সহসিজদা দিবেন ওই সহসিজদাতে অনুসরণ করবেন। এক কথায় যেগুলো হাদিস সম্মত নয় সেক্ষেত্রে ইমামকে বর্জন করতে পারেন। অবশ্য কোনো কোনো ওলামা দিন বলছেন যে হানাফি মাযহাব এটা একটা যেহেতু মাযহাব অনুযায়ী আমল করছে জয়ীফ জাল হাদিস বা ইত্যাদি ফতোয়ার উপর, এই জন্য একেবারে যে সাধারণ ইমামের অনুসরণ করলে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, এটা এতটুকু বলা হয়েছে। তবে যারা জানে যে এগুলি আমল হাদিস সম্মত নয় তারা আমল করবে না, তারা ইমামের ওইসব ওই জালিয়াত বিষয়ে বা জয়ীফ দুর্বল হাদিসের বিষয়ে যে আমল করে ওই আমলের অনুসরণ করবে না। তো যাই হোক, আশা করি আপনি এই নিয়মে নামাজটা পড়ে নিলে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন সহি নিয়ম এবং বানাওয়ার নিয়ম সবই বুঝতে পেরেছেন। তো সাহসিকতা বিষয়ে আমি কোনো এক গ্রুপে বিস্তৃত আলোচনা করেছি, ওটা আপনি দেখে নেবেন বা ফয়সাল সাহেবের মাধ্যমে ওটা আপনি জেনে নিতে পারেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসলে আমাদের দেশের আলেম ওলামাদের মাথায় ভূত ধরেছে মনে হয় যে সহি দিক নির্দেশনা বাদ দিয়ে, কোরআন এবং সহি হাদিসকে বাদ দিয়ে নিজের বানাওয়ার তরিকা, মাযহাবি তরিকা, এই বড় হুজুরের ফতোয়া অনুযায়ী তারা আমল করে থাকেন, যার ফলে আমাদের দেশে তাহিয়াতটা সাজদা সাহর নিয়মটা একটা অদ্ভুত তরিকায় করা হয়ে থাকে। আল্লাহ হেদায়েত করুন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলা নবী মুহাম্মদ।